আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিবেলা তার প্রিয় বান্দাদের অতি নিকটে চলে আসে। সুবহানাল্লাহ বলা। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, সূর্য যখন ডুবে যায়, সূর্য যখন ডুবে যায়, এই রাত্রিবেলা সূর্যটা দুবার পড়ে, আমার কামলিওয়ালা নবীর জবানে আমার আল্লাহ ঘোষণা করেন, আমার আল্লাহ বান্দার অতি নিকটে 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 চলে আসে। সুবহানাল্লাহ বলেন। এবং রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে ডাক মারে, ও আমার বান্দা, তোমরা কারা রয়েছো? এই রাত্রিবেলা তোমরা আমাকে ডাকতেছো। আমার আল্লাহ বলেন, ফায়াকুলু আলামিন মুস্তাগফির, জেনে রাখো তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, গুনার করতে করতে পাহাড় সমান তুমি গুনাহ করেছো, কে আছো এই রাত্রিবেলা আমি আল্লাহর কাছে গুনাহ মাপ চাও? জানো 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 তুমি আমার কাছে গুনাহ মাপ চাওয়ার দেরি, ফাআগফিরা লাহু, আমি আল্লাহ এই লাইলাতুল বরাতে তুমি গুনাহ মাপ চাওয়ার দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই রাত্রে গুনাহ মাফ করবেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য এই রাত্রে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব, কারণ তওবা করাকে আল্লাহ কি করেন? পছন্দ করেন। যারা তওবা করে এরা কখনো ছোট হয়? আল্লাহ এদেরকে কি করে? বড় করে। বান্দা যখন অপরাধ করে, গুনাহ করে, পাপ করে, আল্লাহর দরবারে যখন চোখের পানি ছাইরা আল্লাহর দরবারে তওবা করে, আমার আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমার এই বান্দা কেন কাঁদতেছে দেখো। ফেরেশতা বলেন, আল্লাহ আপনার এই বান্দা গুনাহ করেছে, এই গুনার কারণে কাঁদতেছে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতা যাও, তার চোখের পানি জমিনে পড়বে পরে আগে আমি আল্লাহ তার গুনাহকে মাফ করে দিব। বড় করে বলেন সুবহানাল্লাহ। চোখের পানি জমিনে পড়বে পড়ে, কিন্তু গুনাহ মাফ হবে সবার আগে আজকের এই রাত্রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আছো মুস্তাগফিরিন, আমার কাছে ক্ষমা চাও, ফাআগফির লাহু, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আলামিন মুস্তারজিকিন, কে আছো কার রিজিক নাই, কার রিজিকের মধ্যে বরকত নাই, কার কাছে ইনকাম কম, টাকা কম, আজকের এই লাইলাতুল বরাতের রাত্রে তুমি আমি আল্লাহর কাছে রিজিক চাও। সুবহানাল্লাহ বলেন। রিজিক তালাশ করো। আমরা রিজিক তালাশ করি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আজকে বলতেছেন চাও, আমার কাছে রিজিক লাগলে রিজিক চাও। তোমরা যদি রিজিক তালাশ করো, জানো আমি আল্লাহ ঘোষণা করলাম আলামিন মুস্তারজিকিন, যে আমার কাছে আজকের রাত্রে রিজিক যাবে, ফাআরযুকাহু, আমি আল্লাহ ওয়াদা করলাম এই রাত্রে চাওয়ার দেরি, আমি তার রিজিকের বন্টন করতে দেরি করব না। বড় করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ঘোষণা করেন, আলামিন মুবতালি আফিয়াহু, কে আছো, কে আছো সমস্যার মধ্যে পড়েছো, আমার কাছে আজকের রাত্রে হাত তুলে দোয়া করো, আমি তোমার সকল সমস্যার সমাধান আমি আল্লাহ দিয়ে দিব। তাহলে আজকে অনেকে আছেন ব্যবসায়িক সমস্যা আছে না নাই? আজকের রাত্রে চাইবেন কার কাছে, সমাধান দিবেন কে? আপনাদের অনেকে রিজিকের কষ্ট আছে না নাই? আজকের রাত্রে চাইবেন, সমাধান দিবে কে? আমাদের গুনাহ আছে না নাই? এই এই গুনাহগাররা যখন হাত তুলে তওবা করে ক্ষমা করবেন কে? এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আলা কাজা আলা কাজা, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকে। কি বলতে থাকে? যার সন্তান নাই সন্তান চাও, যার রিজিক নাই রিজিক চাও, যার হায়াত নাই হায়াত চাও, যে অসুস্থ সুস্থতা চাও, যে সম্মান নাই সম্মান চাও, দৌলত নাই দৌলত চাও, শান্তি নাই শান্তি চাও, আলা কাজা আলা কাজা, এইভাবে শুধু আল্লাহ বলতে থাকে। বান্দা তুমি চাইতে থাকো, আমি আল্লাহ দিতে থাকবো। বান্দা তুমি খুঁজতে থাকো, আমি আল্লাহ আতা করতে থাকবো। বান্দা তুমি চোখের পানি ফেলতে থাকো, আমি কবুল করতে থাকবো। তুমি জবান দিয়ে বলবা, আমি তোমার জবানের ইজ্জত রাখবো। এই চাওয়া, এই দেওয়া শুধু এক ঘন্টার জন্য নয়, ফজরের আজানের আগ পর্যন্ত আল্লাহ শুধু বলতে থাকে, বান্দা চাও আমি তোমাকে দিতে থাকবো। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা চাইবো কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে? এই জন্য মহব্বতে বলি আল্লাহ আল্লাহ লা ইলাহা, ও বলো আল্লাহ আল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, বলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, হায়রে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া। এই রাত্রে আমরা আরেকটা কাজ করব, সেটা হলো বেশি বেশি দরুদ পড়া। বেশি বেশি কি পড়া? দরুদ পড়ব। কার উপর? দয়াল নবী রহমাতাল লিল। কারণ এই দরুদ শরীফ শুধু কি আমরা পড়ি, ফেরেশতারা পড়ে না? আমাদের দুই কাঁধে দুইজন কি আছে, তাদের কাজ কি? লেখা। কিন্তু তাদের কাজ শুধু লেখা নয়, এটা আমরা অনেকে জানি না। তাদের কাজ হচ্ছে দুইটা, হাত দিয়ে লিখবে, মুখ দিয়ে নবীর দরুদ পড়বে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের কাঁধে দুইজন দুইজন করে দরুদ চব্বিশ ঘন্টা পড়তেছে। তো আমাদেরও দায়িত্ব নবীর উপর বেশি বেশি কি পড়া? দরুদ পড়া। শুধু আমরা পড়ি তা নয়, আল্লাহ কখনো তার কোনো কাজের সাথে কাউকে শরীক করে নাই, কিন্তু একটা কাজে শরীক করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে তার বন্ধুর উপর দরুদ পড়ে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তো আমাদেরকেও বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরাও আমার নবীর উপর দরুদ পড়ো। বড় করে বলেন সুবহানাল্লাহ। অনেকে দরুদ পড়তে অনেকের কষ্ট হয়, এরকম আছে না নাই? আমরা ইয়া নবী বললে তিনি বসেই থাকে, এরকম কতগুলো ফোর টোয়েন্টি আছে না? জোরে বলেন না, আছে না? নবীর উপর দরুদ পড়লে রাজি কে? আচ্ছা, আমরা নামাজ পড়ি, আল্লাহ কি নামাজ পড়েন? আমরা রোজা রাখি, আল্লাহ কি রোজা রাখেন? আমরা হজ করি, আল্লাহ কি হজ করেন? আমরা যাকাত দেই, আল্লাহ কি যাকাত দেন? তো আল্লাহ তুমি নামাজও পড়ো না, তুমি রোজাও রাখো না, তুমি হজও করো না, তুমি তুমি যাকাতও দাও না, তো তুমি কি করো? আল্লাহ বলেন আমি করি না তা নয়, তোমরা আল্লাহ আল্লাহ জিকির করো নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে। আর আমি আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, তোমরা জিকির করো আল্লাহ আল্লাহ, আর আমি আল্লাহ জিকির করি নবী নবী। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে খুদ নবী জিকির করে কে? জোরে বলেন না কে? তো আমাদের জবান দামি বেশি না আল্লাহর কুদরতি জবানের দাম বেশি?
কার কুদরতি জবানের দাম বেশি? তাহলে আল্লাহ যেটা করতেছেন সেটা আমরা করলে এটাকে বেদাত বলা যাবে? তো আল্লাহ আবার সবাইকে ডাকতেছে না ইয়া আইয়ুহাল্লাযিনা, একমাত্র নবীর উপর দরুদ পড়তে পারবে কে? যাদের কি আছে। এখন আমানু, আমরা বলতেছি আমরা ইমানদার, আবার যারা ডব্লিউ আছে তারাও বলতেছে তারা ইমানদার, আবার যারা এখানে নিয়ত বাঁধে কতগুলো আছে না, এরা বলতেছে এরা ইমানদার, আবার কতগুলো শিয়া আছে না শিয়া, এরা বলতেছে এরা ইমানদার, আবার কতগুলো আমাদের সমাজে কাদিয়ানি আছে না, এরাও বলে এরা ইমানদার। আসলে ইমানদার কারা? আসেন, আমানুর মধ্যে ইমানের কথা আছে না নাই? আমানুর মধ্যে অক্ষর কয়টা? পাঁচটা। জোরে বলেন না কয়টা? নামাজ কয় ওয়াক্ত? আমানুর মধ্যে অক্ষর কয়টা? আমার সাথে বলেন, প্রথম অক্ষর আলিফ, সবাই বলেন আলিফ। এরপরে হচ্ছে মিম, সবাই বলেন মিম, নুন, ওয়াও, আলিফ। কয়টা? এই পাঁচটা অক্ষর মিলে হয় আমানু, মানে ইমানদার, ঠিক কি না? এখন ওরা বলতেছে ওরা ইমানদার, আমরা বলতেছি আমরা ইমানদার, সুন্নি বলতেছে সুন্নি ইমানদার, খবিসরা বলতেছে খবিসরা ইমানদার, ডব্লিউ বলতেছে ডব্লিউ ইমানদার। আসলে ইমানদার কারা আমরা বুঝবো কিভাবে? আমাদের বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমানুর পাঁচটা অক্ষরের মধ্যে ইমানদারের লক্ষণ আছে। বলে কেমন? দেখেন আল্লাহ আমানুর শব্দটা এত সুন্দর করে সাজাইছেন। প্রথম অক্ষর কি? আলিফ। সবাই বলেন প্রথম অক্ষর। ইমানদার হতে গেলে সর্বপ্রথম মানতে হবে কাকে? আলিফ দ্বারা কি? আল্লাহ। আরো জোরে বলেন আলিফ দ্বারা, আরো মহাব্বতে বলেন আলিফ দ্বারা। কিরকম মানতে হবে? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ওয়ালাম ওয়ালাম ইয়াকুল্লাহু। আল্লাহ কয়জন? তাহলে আলিফ দ্বারা আল্লাহকে মানতে হবে, ঠিক কি না? আমরা সুন্নিরাও মানি, ডব্লিউরাও মানে, বুকে হাত টানে তারাও মানে। এখন ইমানদার কারা? আমাদের মানা তাদের মানার মধ্যে পার্থক্য আছে। যেমন আমাদের আকীদা হলো আল্লাহর সাথে মিথ্যার কোনো সম্পর্ক, কিন্তু ওই হাটহাজারী থেকে ফতোয়া দিয়েছে আল্লাহ চাইলে মিথ্যা কথা বলিতে পারে, নাউজুবিল্লাহ বলেন। এই আকীদা যাদের আছে তাদেরকে মুসলমান বলা যাবে। আল্লাহ যদি মিথ্যা বলতে পারে, কয়দিন পরে বলবে আল্লাহর নবীও মিথ্যা, এরপরে বলবে কোরআনের ভিতরে মিথ্যা আছে। তাহলে যারা আল্লাহকে মানে বলে আসলে তারা আল্লাহকে মানে। তাহলে আমরা আল্লাহ আল্লাহ মিথ্যা বলতে পারে, এটা কি আমাদের আকীদা হতে পারে? জোরে বলেন না, পারে? এটা সুন্নিদের আকীদা হতে পারে। দ্বিতীয় নম্বর অক্ষর কি? মিম। সবাই বলেন দ্বিতীয় নম্বর অক্ষর কি? মিম। আলিফ দ্বারা আল্লাহ, মিম দ্বারা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন।
দেখেন অক্ষরগুলা কেমন ভাবে সাজাইছেন, যার মকাম আগে তাকে দিছে আগে, আলিফ আনছে আগে, কারণ আলিফ দ্বারা আল্লাহর পরে যিনি সবচাইতে ক্ষমতাবান, দামি, মূল্যবান তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য দ্বিতীয় অক্ষর আমানুর দ্বিতীয় অক্ষর হলো মিম। তো মিম দ্বারা কি? তো তোমরা যদি ইমানদার দাবি করতে চাও, মিম দ্বারা মুস্তাফাকে মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের দেশে কতগুলা সল্টু আছে, বল্টু বল্টু, এগুলা বলতেছে নবী আমার মতো তোমার মতো। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? তাহলে ইমানদার হতে পারবে? জোরে বলেন না পারবে? ইমানদার হতে গেলে আলিফ দ্বারা আল্লাহ, মিম দ্বারা মুস্তাফা। মুস্তাফা মরানা জিন্দা? আমার নবী মরানা জিন্দা? আমার নবী হায়াতুন নবী কিনা? আমার কামলিওয়ালা নবী হাজের নাজের হতে পারে কিনা? আমার নবী মাটি না নূর? আমার নবীর ইলমে গায়েব আছে না নাই? নবী শাফাআত করতে পারে কি পারে না? নবীর রওজা জিয়ারত করা জায়েজ আছে না নাই? কিন্তু বর্তমানে অনেকগুলো আছে আল্লাহকে মানে আবু জাহেলের মতো, কিন্তু নবীকে মানতে চায়। তাহলে যারা নবীকে মানার মতো মানবে না, তারা কখনো ইমানদার হতে পারবে? আরো জোরে বলেন না পারবে? এই জন্য শায়ের বলেন, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আই তো সাই, ঠিক না? মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি হইত না পারে তারাও যারা আছেন মদিনাত, হইত না পারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত, মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত, খোদার দুনিয়াত আর সাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর সাইবার কিছু নাই, হইল জাগানো মদিনাত রাখি আই তো সাই, হইল জাগানো মদিনাত রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আই তো সাই, হইল জাগানো মদিনাত রাখি আই তো সাই। সালাতুনিয়া।
তাহলে আমরা আলিফ দ্বারা আল্লাহকে মানি কি মানি না? তাহলে আমরা ইমানদার দাবি করার অধিকার আমাদের। দুই নম্বর হচ্ছে মিম, মিম দ্বারা হচ্ছে মুস্তফা। আমরা মুস্তফাকে কি মরা বলি না জিন্দা? আমার নবী হাজের নাজের হতে পারে কি পারে না? আমার নবী মাটি না নূর? তাহলে আমরা নবীকে মানার মতো মানি কিনা? তাহলে অক্ষর ছিল কয়টা? গেছে কয়টা? আছে কয়টা? আলিফ দ্বারা, মিম দ্বারা মুস্তফা, মিম দ্বারা। তৃতীয় অক্ষরের নাম হচ্ছে নুন। তৃতীয় অক্ষরের নাম কি? আল্লাহকে মানলাম, মুস্তফাকে মানলাম, কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার নুন দ্বারা হচ্ছে নবী। নুন দ্বারা এক লক্ষ চব্বিশ হাজার নবী আলাইহিস সালামকে না মানলে ঈমান থাকবে? জোরে বলেন না, থাকবে? এখন আবার অনেকগুলা আমাদের টাইসুট পড়নেওয়ালা কিছু জক্কর মক্কর মুফাসসির বের হয়েছে, তারা ফতোয়া দিচ্ছে কৃষ্ণও নাকি নবী ছিল। এদের ঈমান আছে? জোরে বলেন আছে? এই ধরনের কথা বলা জায়েজ? এগুলা বললে ঈমান চলে? তাহলে আমরা নবীকে মানি কি মানি না? আলিফ দ্বারা কি? মিম দ্বারা মুস্তফা, মিম দ্বারা নুন দ্বারা হচ্ছে নবী আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন না। তাহলে অক্ষর মোট কয়টা? গেছে কয়টা? বাকি আছে কয়টা? লাস্টের দুইটা কি? এক নাম, লাস্টের দুইটার মধ্যে একটা হচ্ছে ওয়াও আর একটা হচ্ছে আলিফ। এই ওয়াও এর ভিতরে সমাধান আছে, কারা সুন্নি, কারা হক, কারা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। আলিফ দ্বারা আল্লাহকে মানলাম, মিম দ্বারা মুস্তফাকে মানলাম, নুন দ্বারা নবী মানলাম, ওয়াও দ্বারা কি? ওয়াও দ্বারা হলো ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলিফ দ্বারা আল্লাহ মানলাম, মিম দ্বারা মুস্তফা মানলাম, নুন দ্বারা নবী মানলাম, ওয়াও দ্বারা ওলি মানলাম না, তাহলে ইমানদার হতে পারবো? একমাত্র এই জন্য যারা ওলিকে মানে তারাই দরুদ পড়ে, যারা ওলির দরবারে যায় তারাই মিলাদুন নবী করে, যারা ওলির দরবারে সুহবতে থাকে তারাই কিয়াম দেয়, সালাতুস সালাম আদায় করে, ঠিক কি না? তাহলে আমরা যারা সুন্নি আমরাই হকপন্থী। সুবহানাল্লাহ বলেন। অক্ষর কয়টা? আলিফ দ্বারা কি? মিম দ্বারা মুস্তফা, মিম দ্বারা নুন দ্বারা ওয়াও দ্বারা ওলি, ওয়াও দ্বারা। আর বাকি আছে কয়টা? আগে হচ্ছে আলিফ, লাস্টেও হলো আলিফ। আগে আলিফ দ্বারা আল্লাহ, লাস্টের আলিফ দ্বারাও আল্লাহ। কেন আল্লাহ দুইবার বলে? দেখো, নবী আল্লাহ, রসুল আল্লাহ, নবী আল্লাহ, ওলি আল্লাহ, তাদের আগেও আমি আল্লাহ, তাদের পিছেও আমি আল্লাহ। অর্থাৎ যারা রসুলুল্লাহ, নবী আল্লাহ, ওলি আল্লাহর ভিতরে থাকবে তারাই আমি আল্লাহ ওয়ালার মধ্যে থাকবে। বড় করে বল সুবহান।
তাহলে আমরা আল্লাহওয়ালা হতে চাই কি চাই না? তাহলে ওলি আল্লাহকে মানতে হবে কি হবে না? ওলি না মানলে ইমানদার হওয়া যাবে? জোরে বলেন না, যাবে? এই জন্য আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, তাদের আখিরাতেও কোনো ভয় আসেনি। যারা ওলি আল্লাহ মানে না তাদেরকে বলবে যে ঠিক আছে, মোহসেন আউলিয়া এসেছেন কিসে বেশে? পাথরে হন হওয়া। মোহসেন আউলিয়া আসছেন কিসে বাইসা? ওলি পাথরে পা লাগছে, পাথরটা নৌকার মতো পানিতে দেখে তুমি যদি ওলির সমান হও তাহলে মলয় সুদূর বুদুর গলার মধ্যে যাইয়ে রে ওকে ডর মিকে কি বাঁধি দিবে? পাথর বাঁধি কর্ণফুলির মাঝখান দি ফেলাই দিবে, হচ্ছে ছয় পয়েন্ট ফুট বাই ফুট। আর মোহসেন আউলিয়া তো বাই এরাইছি, সাই তুতুন বাইবের ক্ষমতা আছে না। তাহলে বোঝা যায় আলেম দুই প্রকার, একটা হচ্ছে অন্ধ আলেম যার কাছে কিতাবের জ্ঞান আছে কিন্তু খুদাই জ্ঞান, আর ওলি আল্লাহ হচ্ছে ওই আলেম যেই আলেমের নজর দিয়ে রসুল দেখা যায়, আল্লাহ চিনা যায়। সুবহানাল্লাহ বলেন। ইমামে আজম আবু হানিফা তার পাঁচ হাজার উস্তাদ ছিল। পাঁচ হাজার উস্তাদের মধ্যে একটা উস্তাদের নাম হচ্ছে বেহলুল দানা। ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল তার অনেক উস্তাদ ছিল। ওই উস্তাদের মধ্যে একজন উস্তাদের নাম হচ্ছে বিশর আল হাফি। একজন ছিল পাগল মজনু, আরেকজন ছিল শরাবি ছিল এক সময়। আল্লাহর ওলি জিজ্ঞেস করতেন, ও হুজুর, এই পাগলাইয়ের পিছনে আপনি কেন যান? ইমামে আজম আর ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলতেন, ওরে দুনিয়ার মানুষ, শরীয়তের মাসালার সমাধান দেওয়ার ক্ষমতা আমার আছে, শরীয়তের জটিল পেচ সমাধান দেওয়ার ক্ষমতা আমার আছে, যে কোনো মাসালা জিজ্ঞেস করো আমি ইমামে আজম উত্তর দিতে দেরি করব না, কিন্তু একটা মাসালার সমাধান আমার কাছে নাই, যেই মাসালার সমাধান ওই ওলি ওই পাগলের কাছে আছে। বলে কি মাসালা? বলে আল্লাহ পাওয়ার মাসালা, এটা সমাধান করেছি বেহলুল দানার কাছে গিয়ে, বিশাল হাফির কাছে গিয়ে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাওয়ার সমাধান কার কাছে? ওলি আল্লাহর। আরো জোরে বলেন না, ওলি আল্লাহর। এই জন্য আজকে আল্লাহর ওলির ওরস আল্লাহ কবুল করুক, আরো জোরে বলেন না আমিন। এই জন্য খেয়াল করবেন, কখনো ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন না, না বুঝলে চুপ থাকবেন, না বুঝলে কি থাকবেন? এ কুতুবদিয়ার মালিক স্যার এখানে তালি দিয়ে জিকির করে, এখন শরীয়তের তালি দেওয়া কি নাই?
নিষেধ আছে। এগুলো আপনি দুনিয়াবি এই শরীয়তের ইয়া দিয়ে কি আপনি এগুলো সমাধান দিতে পারবেন? আল্লাহর ওলির এক এক ওলির এক এক খুসুসি আছে, এগুলা বুঝার ক্ষমতা আমার আর আপনার, জোরে বলেন আমার আর আপনার। কিন্তু ওলি আল্লাহর একটা ক্ষমতা আছে। ইন্ডিয়ার মধ্যে একটা ওলির এখনো একটা তবারুক আছে, তবারুকটা এখনো ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়। এই তবারুকটা হলো একটা পাথরের মতো একটা জিনিস, যেটার এক পাশ হচ্ছে লাকড়ি, এক পাশ হচ্ছে পাথর, এক পাশ হলো ইট, আর আরেক পাশ হলো লোহা। সুবহানাল্লাহ বলেন। আর আরেক পাশ আজ পর্যন্ত কোন বৈজ্ঞানিক আবিষ্কার করতে, এক আল্লাহর ওলি ফজরের নামাজ পড়তে যাচ্ছে তাহাজ্জুদের ওয়াক্তে, মসজিদে যাওয়ার সময় অন্ধকারে উষ্টা খেয়ে পড়ে গেছে। জবান দিয়ে বলতেছে, ব্যথা তো পাইছে, বলতেছে আহ কিসের সাথে উষ্টা খেয়ে পড়লাম, क्या ये लकड़ी है, क्या ये पत्थर है, क्या ये कंकर है, क्या ये लोहा है, না জানি ये क्या चीज है। সুবহানাল্লাহ বল। আল্লাহর ওলি মুখে বলছে এটা কি লাকড়ি নি কোন? আবার কয় না এটা মনে হয় লাকড়ি না, এটা পাথর। না মনে হয় পাথর না, এটা কঙ্কর। না কঙ্কর নয়, মনে হয় লোহা। আচ্ছা তাই কি জানি কি জিনিস, এরকম মুখে বলছে। সকালবেলা নামাজ পড়ে মুসল্লিরা যখন যাচ্ছে, দেখতেছে একটা পাথরের মতো পড়ে আছে, এক পাশ লাকড়ি, এক পাশ পাথর, এক পাশ লোহা, এক পাশ কঙ্কর, আর এক পাশ কি, এটা আবিষ্কার করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। ওলি মুখে দিয়ে বলার দেরি, আল্লাহ করে দিতে দেরি করে, জোরে বলেন না করে। এটা ইমাম সাহেবের কাছে নিছে, চেয়ারম্যান মেম্বারের কাছে নিছে, ওইখান থেকে এটা দিল্লিতে গেছে, দিল্লি থেকে এটা লন্ডনে গেছে টেস্ট করার জন্য। এটা কি এরকম কেন, এরকম লাকড়ি হইলে এটা লাকড়ি হবে। যেমন এই স্ট্যান্ডটা এটা কিসের তৈরি? লোহার বা এসএস এর, পুরাটা এসএস এর। এখানে কি মাটি, পাথর, লোহা, কঙ্কর সব একসাথে লাগানো সম্ভব? এখন এটা টেস্ট করার জন্য নিয়ে গেছে কোথায়? লন্ডনে। তো লন্ডন থেকে রিপোর্ট আসছে, প্রথম অংশ লাকড়ি, দ্বিতীয় অংশ পাথর, তৃতীয় অংশ কঙ্কর, চতুর্থ অংশ লোহা, কিন্তু পঞ্চম অংশ না জানিয়ে क्या চীজ হ্যাঁ। আমরা বৈজ্ঞানিকরা বিজ্ঞান দিয়ে এই জিনিস আবিষ্কার করতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। ওই উনি যা বলেছেন পাথরটা সেই রকম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওলির জবান দিয়ে যেরকম দোয়া করলে কবুল, বদদোয়া করলেও কবুল। মহব্বতের নজর দিয়ে তাকাইছে কোটিপতি বানায় দিতে পারে, আবার বিয়াদবি করছেন রাস্তার ফকির বানাইতো দেরি নাই। এই জন্য ওলি আল্লাহর শানে কখনো বিয়াদবি করব। আল্লাহ আমাদেরকে লাইলাতুল বরাতের রাত্রিতে ইবাদতের মধ্যে কাটানোর তৌফিক দান করুক, আমিন।